খাবার খাওয়া হয় না কতদিন, অনেক দিন থেকে আম একটা কোনোদিন খাই।
আম খাওয়া হয়নি? আচ্ছা,
নিয়ে এলো একটু খাওয়ার জন্য, কী করবো, নিজে জোগাড় করতে পারি না, খাটি।
তাহলে আম আমি এনে দেবো কি?
যা।
তো বসো, দাঁড়াও, এখানে বসো। বলো, এখন ভালো আছো?
হ্যাঁ।
কতটা ভালো আছো?
হ্যাঁ, হ্যাঁ, অনেকটা ভালো আছে।
কত ভালো আছো? কতটা ভালো আছো? শরীরে এখন পাট কেমন আছে? পা?
এই পা এখন এইরকম অবস্থা।
ও, ডাক্তার দেখিয়েছিলেন?
ডাক্তার দেখাতে পারি না, আর পয়সা টয়সা আর জোগাড় করতে পারছি না।
আচ্ছা।
কী করবো? আর জামাইটা ওই মেরে ঠেঙিয়ে হাত পা সব গুঁড়ো করে।
কার?
জামাইটা ওই পড়ে আছে, এই ডাক্তারখানা ভর্তি।
জামাইয়ের কি হয়েছে?
ওই সব মারধর করেছে, সেই মানুষখানা কোথায় মাল দিয়ে আসতে গেছিল, সেখানে ধরে সব মেরেছে, মারধর করে সব হাত পা এগুলো সব পা টা সব কুচে হাড় টাড় সব ভেঙে।
হুম। ও, এখন কি জামাই ডাক্তারখানায় ভর্তি? আচ্ছা।
ডাক্তারখানা ভর্তি, এখন কেস করেছে, এখন ওরা কেস করেছে, এরা কেস করেছে, যারা মারধর করে সব কেস
হ্যাঁ। আচ্ছা। ও, তা সকালে কিছু খাওয়া দাওয়া করেছো?
না, আমি কিছু খাইনি,
কিছু খাবে না?
খাবো এই হোটেলে খাবো বলতে একটু
ও, আচ্ছা। আমি আগের বারে বলে গিয়েছিলাম, তো আপনি বলেছিলেন আমি অনেকদিন মাছ মাংস খাইনি। তো কতদিন আগে কতদিন আগে খেয়েছিলেন?
অনেকদিন খাইনি। আবার এই আমাদের এই কুরবানি আসছে, আবার ফের কালকের ঈদ, কালকের ঈদ।
হ্যাঁ। তো আমি বলে গিয়েছিলাম আমি রবিবার দিন এসে আপনাকে ওই মাংস কিনে দেবো আর কিছু বাজার করে দেওয়ার কথা বলে গেছিলাম।
হ্যাঁ।
তো আমি তাহলে আপনার জন্য মাংস আর বাজারটা করে আনি। তুমি এখানে বসো। তা ব্যাগটা দাও, আমি নিয়ে। কেজি কত মাংস? দাও। হ্যাঁ, পিস করে দাও।
তো দিদা, এই যে বাজার, এখানে কি কি আছে? এখানে চাল আছে, চাল 1.5 কিলো চাল, হলুদ লঙ্কা, তেল, এখানে মাংস আছে, মাংস, এটা মাংস, আর এইতে আদা রসুন পেঁয়াজ সব আছে। দিদা এটা একটু ঠিক করো, ব্যাগটা ঠিক করো, তুলতে পারবে না? তুলে দেবো না। তো খুশি হয়েছো দিদা? কতটা খুশি হয়েছো?
অনেক খুশি।
আমি বলেছিলাম বাজার করে দিয়ে যাব,
না না, তা তুমি যা মুখ দিয়ে বলেছো আমার তাই।
আমি করেছি। হ্যাঁ, তো আমি এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়াই, মানে প্রতিটা গরিব মানুষকে আমি সাহায্য করি, ঠিক আছে?
হ্যাঁ, না না, গরিব মানুষ আল্লাহ তুমি আমার নাতি অনেক ভালো, আল্লাহ তোমার বেঁচে
তো আর কিছু করতে হবে না, আপনি এটা নিয়ে সোজা বাড়িতে চলে যান।
হ্যাঁ চলে যাও।
হ্যাঁ, খুব রোদ করেছে, আপনি বাড়িতে চলে যান।
তাই
হ্যাঁ, আবার আমি দেখা হলে আমি আবার সাহায্য করার চেষ্টা করব। ভালো থাকবেন। যাও তাহলে, আশীর্বাদ করো।
তো আম, অ্যাকচুয়ালি আম খাওয়া হয় না কতদিন, অনেক দিন থেকে আম একটা কিনে খাই,
আম খাওয়া হয়নি? আচ্ছা,
খাওয়ার জন্য কী করবো নিজে জোগাড় করতে পারি না, খাওয়ার জন্য কী করবো নিজে জোগাড় করতে পারি না।
তাহলে আম আমি এনে দেবো কি? তো এই যে আম, আম খেতে ইচ্ছা, অনেকদিন খাওনি, খেতে ইচ্ছা করলো, তাই আমি আবার আম কিনে এনে দিলাম। ঠিক আছে, এবার খুশি হয়েছেন?
অনেক খুশি হয়েছি বাবা।
হাত আল্লাহ দারাজ করুক, আল্লাহ তোমার ভালো রাখুক আল্লাহ তুমি।
এই আশীর্বাদটা সবসময় করো।
হ্যাঁ।
তো সাবধানে বাড়িতে চলে যান এবারে, অনেক রোদ। ভালো থাকবেন দিদা। হ্যাঁ
আল্লাহ তোমার ভালো রাখুক বাবা।
হ্যাঁ, সাবধানে বাড়িতে চলে যান।
আল্লাহ তুমি আমার ছেলের মতন, আল্লাহ আমার তোমার আল্লাহ তোমার আশীর্বাদ করি আল্লাহ, সব সময় তোমার নাম করবো আল্লাহ।
হুম হুম, আচ্ছা, চলে এসো, সাবধানে যাবেন।